পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে এশিয়া কাপে নবমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে ভারত। তবে ম্যাচ জিতলেও নতুন আরেক বিতর্ক শুরু হয়েছে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে আগেই কথা ছিল এসিসির বর্তমান সভাপতি ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভির হাত থেকে পুরস্কার নেবে কিনা ভারতীয় ক্রিকেটাররা। তবে এবার তাই যেন হতে চলল। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী শুরুর আগে চলছে আলোচনা যে নাকভির হাত থেকে পুরস্কার নেবে কিনা ভারতীয় ক্রিকেটাররা। ঠিক তার পাশেই দাঁড়িয়ে আছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তবে আরেকটি ব্যাপার হচ্ছে, ভারতীয় ক্রিকেটাররা এখানে উপস্থিত থাকলেও নেই পাকিস্তানের কোনো ক্রিকেটার, অর্থাৎ তারা ম্যাচ শেষে ড্রেসিং রুম থেকে আর বের হয়নি। তাই এটাতেও শঙ্কা তৈরি হয়, পাকিস্তান ক্রিকেটাররা কি ম্যাচ পরবর্তী সময় পুরস্কার বিতরণ অনুষ্ঠান বয়কট করে আবার নতুন বিতর্ক তৈরি করলো। হ্যান্ডশেক ইস্যু নিয়ে এবার এশিয়া কাপে আলোচনা ছিল তুঙ্গে। তারপর এক দল তো আরেক দলের মুখই দেখতে চায় না, শুধু ম্যাচ খেলছে, নিজেদের প্রফেশনালিজম ঠিক রাখছে। কিন্তু মাঠের বাইরের যে আলোচনা, সেখানেই দুই দলের একে অপরকে যেন চেনেই না। তাই এবারের ফাইনালের পরেও সেই একই অবস্থা দেখা গেল মাঠের ক্রিকেটে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি, তাকেই অনেকটা অবজ্ঞা করার চেষ্টা করেছে ভারতীয় ক্রিকেটাররা।